হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো এখন বিকেলবেলা আমি চলে এলাম, তো বিকেল না ঠিক সন্ধ্যাবেলা আমি চলে এলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। তো কালকে তো দেখলেই আমি সবজি চিকেনের রেসিপি শেয়ার শেয়ার করেছিলাম। তো সেই চিকেনটার মধ্যে না অনেকটা সলিড পিস ছিল, আর আমাদের বাড়িতে তো সলিড পিস কেউ খায় না, তো অগত্যা কী করবো, ফেলে তো দেওয়া যায় না, সেই আমাকেই খেতে হবে, নয়তো আমরা আমিও চিকেন সলিড পিস অতটা পছন্দ করি না। তো তাই ভাবলাম সলিড পিসগুলো তুলে রেখেছিলাম, সলিড পিসগুলো দিয়ে আজকে একটা রেসিপি করা যাক। তো প্রথমেই তোমরা দেখলে আমি দিয়ে দিলাম হচ্ছে লেবুর রস, আর দিলাম হচ্ছে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটা গোটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর আর ওই সাইডে সাদা প্লেটটার মধ্যে রেখেছি হচ্ছে এক দু চামচ চালের গুঁড়ো, দু চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ো। আর লাগবে হচ্ছে, এটা আমার একবারে বাটাই থাকে সপ্তাহের, আদা রসুন বাটা। আদা মানে অনেকটা পরিমাণে আদা রসুন আমি বেটে রেখে দিই ফ্রিজে, কারণ সবসময় তো মাম্মামকে নিয়ে সব রান্নায় ইনস্ট্যান্ট বাটা যায় না, তো তার জন্য আমি কিছুটা বেটে রেখে দিই। সেখান থেকে দিয়ে দিলাম হচ্ছে আদা আর রসুন বাটা। এই হচ্ছে আমার আজকের উপকরণ। তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি কি করতে পারি, তো কি রান্নাটা করতে চলেছি। তো দিয়ে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো। চালের গুঁড়োর বদলে তোমরা বেসন, আটা বা ময়দা, আটা না ইউজ করলেও ময়দাটা ইউজ করতে পারো, কিন্তু চালের গুঁড়োটা ইউজ করলে পকোড়া করছি, পকোড়াটা বেশ একটু কড়মড়ে টাইপের হয়। আর এখানে আমার জায়গাটা মনে হচ্ছে ছোটো হয়ে গেছে, তো দেখো আমি একটা বড় জায়গা নিয়ে সেখানে ওই মানে সামান্য পরিমাণে জল দিয়ে ভালোভাবে চিকেন পকোড়াগুলোকে একদম মেখে নিয়েছি। একটু শক্ত শক্ত করে মাখবো, কোনো রকম কোনো ঝোল ঝোল টাইপ করে মাখবো না, তাহলে ভাজতে সুবিধা হবে। শক্ত করে মেখে প্রায় ওই আধ ঘন্টা মতো রেখে দিয়েছি। আধ ঘন্টা পর এখানে কড়াইতে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে বেশ খানিকটা তেল দেবো, কিন্তু মানে একদম ডুবো তেলে ভাজবো না, ওই সামান্য, একদম অল্পও না, খুব যে বেশি বেশি তাও না। তেল দিয়ে ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নেব। তোমরা বুঝতেই পারছো এমনি বেশি তেল দিই না, আর এইটা মাম্মামের পাপা খাবে না, মাম্মামের পাপা না, তো তাই জন্য একটু বেশি তেল দিলে আমার কোনো অসুবিধা হতো হতোও না, তবে বেশি খুব একটা বেশি তেল দিইও নি। তো এবার দেখো, এবার আমি চিকেন পকোড়াগুলোকে ভালো করে ফ্রাই প্যানে সাজিয়ে একবারেই হয়ে যাবে, ভালো করে দিয়ে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমি একে একে চিকেন পকোড়াগুলোকে সব দিয়ে দেব। আর এই সময় না ফ্লেমটা একটু লোতে রাখবো, নয়তো চিকেন পকোড়াগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, মানে দু পিঠ ভালোভাবে হয়ে যাবে কিন্তু ভেতরটা একদম কাঁচা থাকবে। তো আমি এটা কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে নিভু আঁচে ভেজে নেব, তাহলে আমাদের তেলটা কমও লাগবে আর ভাত চিকেনটা খুব ভালো করে কুক হয়ে যাবে। আর যেহেতু লেবুর রস দেওয়া আছে না, লেবুর রস দিলে চিকেনটা খুব সফট নরম হয়ে যায়। তো ওই দেখো আমি ভালো করে চিকেনগুলোকে একদম সাজিয়ে বসিয়ে একটা ফ্রাই প্যানের ওই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আস্তে করে আমি প্রায় ওই দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার চিকেনটা খুব ভালোভাবে ভেতরটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার চিকেনটাকে এপিট ওপিট করে দেবো। এপিট ওপিট করে দিয়ে তারপর ভালো করে এপিটটা ভেজে দিলেই আমার চিকেন পকোড়া রেডি হয়ে যাবে। তো দেখো আমি খুব ভালো করে ওই চিকেনগুলোকে উল্টে পাল্টে উল্টে পাল্টে দিলাম। তো এমন অবস্থা আমার চিকেনগুলো ভালোভাবে প্রায় ভাজা হয়েও গেছে। তো দেখতেই পাচ্ছ এটা খুব সহজ একটা রেসিপি, আশা করি সবাই জানো, আবার অনেকে জানোও না। তো এমন অবস্থায় দেখো আমি গ্যাসের ফ্লেমটা কমালাম, আর কমিয়ে আমি এটা সার্ভ করব মানে চিলি সসের সঙ্গে। রেড, এটা গ্রিন চিলি সস, আমাদের বাড়িতে টমেটো সসটা মানে মিষ্টি মিষ্টি লাগে।